আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা নদী, নালা, খাল, বিল, পুকুর, বিভিন্ন পানীয় জাতীয় জায়গায় যেখানে পানি থাকে এর আশেপাশে এই গাছটা হয়। তো ভুল করেও এই গাছটা কারো বাড়িতে রাখবেন না, এই গাছটা কারো বাড়িতে রাখবেন না। গাছটা ভালো করে চিনে রাখুন, গাছটা ভালো করে আমি দেখিয়ে দিব। এই গাছটা ভুল করেও কারো বাড়িতে রাখবেন না, কারণ এই গাছটা যদি আপনি কোনো জায়গা থেকে একটা ডালা ভেঙে বা একটা ডালা কেটে আপনি বাড়িতেও নেবেন না। এটা খড়ি যদি বানাইতে চান তাও আমি নিষেধ করব, এই ডালা দিয়ে খড়িও তৈরি করবেন না, জ্বালানিও তৈরি করবেন না। কারণ এই গাছটা হলো একটা ঝগড়াটে গাছ। এই গাছটা যদি আপনার বাড়িতে থাকে বা কোথাও থেকে কেটে আপনি আপনার বাড়িতে নিয়ে যান, তাহলে আপনার বাড়িতে নিশ্চিত ঝগড়া বিবাদ ফ্যাসাদ সৃষ্টি হবে। এই গাছটা ভালো করে চিনে রাখুন। এই গাছটা বেশিরভাগ কিন্তু নদীর পাড়ে, খালের পাড়ে, পুকুর পাড়ে হয়ে থাকে। সেই গাছটা আপনার বাড়িতে যদি থাকে, এটা জিটকার গাছ। এই জিটকার গাছ, এটার নামটা হলো জিটকার গাছ। এই গাছটা আমাদের ভাষায় বলছি জিটকার গাছ। এটার বৈজ্ঞানিক নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো যাই হোক, এই জিটকার গাছ, এটা আমাদের দেখেন ফল ধরে, এই ফলটা একটু দেখান তো ভাই। এটা আমাদের ফল ধরে, কালো কালো ফল, পেকে গেলে ফল ধরে, ফলটা চাপ দিলে কিন্তু এটা আমাদের লাল রস বাইর হয়, বুঝছেন?
কালো কালো ফল, লাল লাল রস বাড়ায়।
এই যে দেখেন, টিপ দিলাম, এই দেন, এই কালো হইছে না, কালো কিন্তু আসলে সেটা লাল লাল হয়ে যায় জামের মতো।
টেপ দেন, টেপ দেন।
তো এই গাছটা ভালো করে চিনে রাখুন, এই গাছটা কখনোই বাড়িতে নিবেন না, কখনোই না। কারণ বাড়িতে নিলে ঝগড়া ফ্যাসাদ বিভিন্ন প্রকারের মুসিবত আপনার বাড়িতে আসতে পারে। তো এই গাছটা আপনারা বাড়িতে নেবেন না এই বলে আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।